আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। তো নববর্ষ নিয়ে ভিডিও তৈরি করছি, তবে আজকের ভিডিওটা অনেকটা নববর্ষের সাথে বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য এবং এর রাজনৈতিক মেলবন্ধন নিয়ে একটি ভিডিও। সাম্প্রতিক সময়ে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে তাকে উপদেষ্টা পদে কেন দেওয়া হলো, কী কারণে দেওয়া হলো, কোন কোটায় দেওয়া হলো ইত্যাদি বিভিন্ন রকম আলোচনা। তবে আমার মনে হয় বর্তমান সময়ে দাঁড়িয়ে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো রাজনৈতিক পালস, বাঙালির রাজনৈতিক পালস বুঝতে পারে এরকম মানুষের সংখ্যা কমই আছে, হাতে গোনা হয়তো বা কয়েকজন। তিনি বৈশাখী আনন্দ শোভাযাত্রা বা মঙ্গল শোভাযাত্রাকে তিনি লিগালাইজ বা হালালাইজ করার জন্য উদ্যোগটা তিনি অনেক আগেই নিয়েছিলেন। ঈদ শোভাযাত্রায় তিনি দেখা, এখানে খেয়াল করে দেখবেন, ঈদ শোভাযাত্রায় তিনি বৈশাখী শোভাযাত্রার অনেক আইটেমই ঢুকিয়ে দিয়েছিল, যেমন ঘোড়া গাড়ি বা বিভিন্ন ধরনের হ্যান্ড ফ্ল্যাগ ইত্যাদি বৈশাখী প্রোগ্রামে যেগুলো ব্যবহৃত হয় ইত্যাদি অনেকগুলো চারুকলার আইটেম ঢুকিয়ে দিয়েছিল। সেখান থেকেই কিন্তু বৈশাখী শোভাযাত্রার যে অনেকগুলো আইটেম, এটার কিন্তু একটা হালাল সার্টিফাইড, অঘোষিত একটা হালাল সার্টিফিকেশন কিন্তু পেয়ে গিয়েছিল। এর পরবর্তী স্টেপে দেখা গেল যে মঙ্গল শোভাযাত্রা নামটা নিয়েও কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকটা আপত্তি ছিল। তিনি এই আপত্তি কাটানোর জন্য তিনি কি করলেন, তিনি হচ্ছে মঙ্গল শোভাযাত্রার নাম ঈদ আনন্দ শোভাযাত্রা করলেন। এটার মধ্য দিয়ে তিনি রাজনীতির খুবই একটি পরিচিত টার্ম, যে টার্মটাকে বলা হয় সিম্যান্টিক রিডিজাইন, অর্থাৎ মানুষের নাম পরিবর্তনের সাথে সাথে মনস্তাত্ত্বিক অবস্থার পরিবর্তন, এই কৌশলটাতে কৌশলটাকে তিনি অত্যন্ত সুচারুভাবে ব্যবহার করেছেন। তৃতীয় স্টেপে গিয়ে তিনি কি করলেন, ফ্যাসিবাদের প্রতিকৃতিটাকে তিনি হচ্ছে একেবারে সম্মুখভাবে নেতৃত্ব স্থানে রাখলেন, যাতে করে কেউ এই ফ্যাসিবাদের প্রতিকৃতিটাকে ডিঙিয়ে কেউ যেন এই শোভাযাত্রার উপরে বাজে মন্তব্য বা কোনো বিরুদ্ধাচরণ করতে না পারে। কারণ কেউ যদি বিরুদ্ধাচরণ করে বা বাধা দেয় বা হামলা করে বা আঘাত করে, তাহলে হচ্ছে বিভিন্ন ধরনের রাজনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে, বিভিন্ন ধরনের ফ্যাসিবাদের ট্যাক্স সহ বিভিন্ন ধরনের রাজনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। এই ধরনের ঝুঁকি কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী নিতে ইচ্ছুক নেই। এজন্য অনেকের বুক ফেটে গেলেও কোনো কিছুই এক্ষেত্রে করার নেই। আমার মনে হয় যে মোস্তফা সরোয়ার ফারুকী এক্ষেত্রে রাজনীতি দিয়ে সংস্কৃতি এবং সংস্কৃতি দিয়ে রাজনীতিকে নিয়ন্ত্রণ করেছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটি কথাই মনে হয় যে মোস্তফা সরোয়ার ফারুকী একমাত্র ব্যক্তি বা বাঙালির একমাত্র ডাক্তার যিনি হচ্ছে বাঙালির পালসটা বুঝতে সক্ষম হয়েছেন। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা।